ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় নতুন বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন স্থানীয় একজন তৃণমূল কংগ্রেস নেতা। মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদের বেলডাঙ্গায় তৈরি করা হবে এই মসজিদ। মঙ্গলবার সাংবাদিকদের মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, আগামী বছরে এই মসজিদ তৈরি হবে। রাজ্যের চৌত্রিশ শতাংশ মুসলমানের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এই মসজিদে। এই মসজিদ নির্মাণে যে খরচ হবে তার এক কোটি রুপি নিজেই দেবেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের এই বিধায়ক। তিনি বলেন, আমি ইসলাম ধর্ম মানি, আমার মসজিদ বানানোর অধিকার আছে। কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রধান অতিথি হিসেবে সামনে রেখে লক্ষাধিক মানুষের উপস্থিতিতে নতুন বাবরি মসজিদের শিলান্যাস করা হবে দুই হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর। উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যায় একদল উগ্র হিন্দু করসেবকের দল বাবরি মসজিদ ধ্বংস করেছিল। বিশ্বজুড়ে এর প্রবল প্রতিক্রিয়া হয়েছিল। সেই ঐতিহাসিক মসজিদের প্রতি সম্মান জানিয়ে এই মসজিদ তৈরি হবে পশ্চিমবঙ্গে, জানিয়েছেন এই বিধায়ক। তার মতে একজন সংখ্যালঘু মানুষ হিসেবে তিনি এটা করতে চান, তার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। অবশ্য এই হুমায়ুন কবির বিভিন্ন সময় নানা বিতর্ক মন্তব্য করে প্রচারে থেকেছেন। তবে তৃণমূল কংগ্রেসের বিধায়কের এই ঘোষণার তীব্র সমালোচনা করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তৃণমূল কংগ্রেস অবশ্য এই মসজিদ তৈরির ঘোষণা থেকে দূরত্ব বজায় রেখেছে। বিজেপি নেতা ও রাজ্য বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী বলেন, এই ধরনের ঘোষণা আসলে রাজনৈতিক স্বার্থে মুসলিম সম্প্রদায়ের মেরুকরণের চেষ্টা। তার মতে এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে তৃণমূল কংগ্রেস আগুন নিয়ে খেলছে। কংগ্রেস নেতা অধীর চৌধুরী বিধায়কের ঘোষণাকে দায়িত্ব জ্ঞানহীন ও বিভেদমূলক বলে অভিহিত করেন। এদিকে তৃণমূল কংগ্রেসের বিধায়কের মসজিদ তৈরির ঘোষণার পাল্টা হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে মুর্শিদাবাদে একাধিক রাম মন্দির তৈরির ঘোষণা রয়েছে। বঙ্গীয় হিন্দু সেনার সভাপতি অম্বিকানন্দ মহারাজ বলেছেন, মুর্শিদাবাদে আমরা অযোধ্যার রাম মন্দির অনুকরণে একাধিক রাম মন্দির তৈরি করব। ভরতপুর, রেজিনগর, সাগরদিঘিতে আমরা জমিও পেয়ে গিয়েছি। আগামী জানুয়ারি থেকেই কাজ শুরু হবে বলে জানান তিনি।